বর্তমান বাজারে ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন বা এক টাকার নোটের যেন অনাদরে তাঁরা পড়ে থাকছেন। এক টাকার সেভাবে কোনো মূল্যই দেওয়া হচ্ছে না, কিন্তু এই এক টাকাতেই শিক্ষা পাওয়া যাবে। শুনে অবাক হচ্ছেন তাই তো? এরকম দৃশ্য দেখা গেল আসানসোল দক্ষিণ বিধানসভার তালকুড়ি গ্রামে। তালকুড়ি গ্রামে চালু হলো এক টাকার পাঠশালা। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের এই উদ্যোগ। এই উদ্যোগে চালু করা হলো এক টাকার পাঠশালা। আসানসোল দক্ষিণ বিধানসভার তালকুড়ি গ্রাম এবং কালাঝরিয়া গ্রাম, এই দুটি গ্রামে চালু হলো এই এক টাকার পাঠশালা। এখানে শিশুদের এবং তাদের অভিভাবকদেরও পড়ানো হবে। কেন এই উদ্যোগ? এ প্রসঙ্গে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, কিন্তু তাদের আর্থিক অবস্থার কারণে তাদের অভিভাবকেরা শিশুদের টিউশন দিতে পারে না। তাই এক টাকার পাঠশালা চালু করা হলো। এখানে শিশুদের এবং তাদের অভিভাবকদেরও পড়াশোনা করানো হবে। এখন তালকুড়ি এবং কালাঝরিয়া গ্রামে এই পাঠশালা চালু করা হলো। বর্তমানে এই দুটি পাঠশালায় পঞ্চাশ জন পড়ুয়া আছে। এক টাকার পাঠশালা চালু হওয়াতে খুশি সমস্ত গ্রামের মানুষজন। তারা এই উদ্যোগকে সাধুবাদও জানিয়েছেন। আগামী দিনে এই এক টাকার পাঠশালা কতটা জনপ্রিয় হয়ে ওঠে সেটাই এখন দেখার।
বলছি এক টাকার স্কুল চালু হলো, কিরকম লাগছে?
এক টাকার স্কুল চালু হলে খুব ভালো, উত্তম কাজ, উত্তম কাজ হবে।
আচ্ছা, বাচ্চারা পড়ছে?
বাচ্চারা পড়ছে, বাচ্চারা খুব ভালো পড়া করছে, পড়া হচ্ছে।
কি নাম তো আপনার?
আমার নাম শঙ্কর মণ্ডল।
এক টাকার এই পাঠশালা, যেখানে আমার এই তালকুড়ি গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা, ভাইরা, বোনেরা, যাদের টিউশন দরকার, তারা বিনামূল্যে এই পাঠশালা যেটা দেখছেন আমাদের ক্লাব, সেই ক্লাবে সপ্তাহে পাঁচ দিন আমার ছোট বোন।
লিখে দিয়েছিল তো ছবিটা দিয়েছিল। দিয়ে আসছে।
এক টাকায় তো এখনো বাজারে কিছু পাওয়া যায় না, সেখানে এক টাকায় স্কুল, কি বলবেন এটা?
নমস্কার, আমি পূজা মণ্ডল, গ্রাম তালকুড়ি। এখানে এক টাকা কিছু পাওয়া যায় না, তো অনেকেই অনাথ বাচ্চা আছে যারা পড়াশোনা করতে পারে না, যারা কষ্টে ইয়ে করে, তাদের জন্য এক টাকার জন্য স্কুলটা খোলা হয়েছে, যারা সবাই নিজের শিক্ষা করতে পারে।
ঠিক আছে,
কারণ শিক্ষা ছাড়া জীবনে কিছু নেই। তাই এক টাকার স্কুলে অনেকজন আজকের দিনে অনেকজন রেসপন্স করেছে, অনেকজন এসছে, আগামীকাল আরও লোক আসতে পারে, সেটাই ইয়ে করা যাচ্ছে।
এই দেখো, হুম,
এক টাকা স্কুলে সব কিছু শেখানো হবে, সব কিছু নিয়ম কী করে কী করতে হয় না করতে হয় সব কিছু প্রসেস করা হবে, সব নিয়ম হবে। সবাইকে এটাই রিকোয়েস্ট।
কীরকম রেসপন্স পাওয়া যাচ্ছে? ভালো?
হুম হ্যাঁ, সব নিয়ে রেসপন্স ভালো পাওয়া যাচ্ছে। সবাই আসছে, সবাই ইয়ে করছে, সবাই শেখানো হবে, সব কিছু ইয়ে করানো হবে।
আপনার নাম?
এক টাকা স্কুলে সব কিছুই করানো হবে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম পূজা মণ্ডল। ব ভ ম আঞ্জ র ল ব তালিবস্য প্যাকেট মধ্যনাশ
এক টাকার স্কুল চালু হলো, কীরকম লাগছে এই গ্রামে?
খুবই ভালো। আহ, মানে মাঝে মাঝে এইসব হওয়াটাও দরকার, না হলে আমরা সারা জীবন পিছিয়ে ছিলাম, পিছিয়েই রয়ে যাব। মাঝে মাঝে এগানোটাও দরকার। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম?
আমার কোয়েল মণ্ডল।
যা।
বলছি, এরকম কেন মনে হলো, এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য?
এক টাকার স্কুল।
দেখুন, আসলে মনে হলো কারণ শিক্ষাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। মানুষের শিক্ষা থাকলে সব কিছু সে করতে পারে, সারা পৃথিবীটা তার সামনে খুলে যায়। আমাদের এখানকার সমস্ত বাচ্চারা আমার দক্ষিণ বিধানসভায় সবাই স্কুলে পড়ে, কিন্তু স্কুল থেকে ফিরে এসে তাদের যে এক্সট্রা পড়াশুনো, সেটা যে কেউ দেখিয়ে দেওয়া, একটু অ্যাসিস্ট করা, সেই টিউশনি দেওয়ার ক্ষমতা তাদের বাবা মাদের নেই। অত্যন্ত দরিদ্র পরিবার থেকে তারা আসে। তো সন্ধ্যেবেলাতেও তারা নিজের মতো খেলছে টেলছে, পড়াশোনাটা হয়তো হয় না সেই মতো। সেজন্য এই টিউশন এক্সট্রা পড়াশোনাটা যাতে এক দিদিমণি দেখিয়ে দিতে পারে, সেই দিদিও ছোট দিদি, সেও তারও বেশি বয়স নয়, এবং সেও কোনো চাকরি করে না, সেরকমই একজন দিদি, ছোট বোন আমার, তাকে রাখা হয়েছে। এবং দোসর একটি এনজিও, আমার বাবা যার কর্ণধার, সেই দোসরেরকে সাহায্য করার জন্য আমার এখানে আসা। এবং এই তালকুড়ি গ্রাম দিয়ে আমরা শুরু করেছি, এরপরে আমরা যাব ওই গ্রামটা কি না কালাঝরিয়া গ্রামে। এবং আমার ইচ্ছে, আমার বিধানসভার প্রতিটি গ্রাম যেখানে ছোট ছোট বাচ্চারা টিউশন নিতে পারছে না, তাদেরকে আমার আমরা একটি ছেলে বা মেয়েকে রেখে সপ্তাহে পাঁচ দিন সে টিউশন দেবে বিনা পয়সায়। নাম দেওয়া হয়েছে এক টাকার পাঠশালা, কিন্তু কোনো টাকাই নেওয়া হবে না। এবং তার সাথে সাথে এই ছোট ছোট বাচ্চাগুলো যারা মা বাবা, যারা হয়তো রিক্সা চালায়, বাড়িতে হয়তো কারোর বাড়িতে কাজ করে, তারা অর্ধশিক্ষিত বা অশিক্ষিত, তাদেরও যাতে একটা শিক্ষা দেওয়া যায় সেই ব্যবস্থাও রাখা হয়েছে।
ঠিক আছে।